রাজ্যের সাথে সাথে জেলা জুড়ে চলছে প্রবল খরা, বৃষ্টির দেখা নেই। জমিতে চাষের ফসল পুড়ে খাক হয়ে যাচ্ছে। একদিকে যেমন জলস্তর ক্রমশ শুকিয়ে যাচ্ছে, তেমনি অনাবৃষ্টিতে চাষিদের ফসল প্রায় ধ্বংসের মুখে। জেলা জুড়ে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যেও মাঠে থেমে নেই চাষিদের কাজ। গাছ রোপণ থেকে শুরু করে জমির পরিচর্যা সবই চলছে এই দাবদাহের মধ্যে। বৃষ্টি কবে হবে তা অজানা। তারই মধ্যে ফসল বাঁচানোর অক্লান্ত প্রচেষ্টা মাঠঘাটে চাষিদের। এটাই যে তাদের প্রধান রুটি রুজি। আর বৃষ্টি না হলে একদিকে যেমন ফসলের ক্ষতি, অন্যদিকে ঋণ ধার করে চাষাবাদ করা একেবারে জলে চলে যাবে। প্রবল ক্ষতির সম্মুখীন হবে চাষিরা। আর এমনই দুশ্চিন্তার ছবি দেখা গেল নদিয়া কৃষ্ণগঞ্জ এলাকায়। সেখানকার চাষিদের বক্তব্য একটাই, বৃষ্টি চাই, না হলে পরিবার নিয়ে পথে বসে যেতে হবে। এমন খরায় কোনো ফসল টেকানো যাচ্ছে না। তাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, বৃষ্টি চাই।
খাবো কি? বাড়িতে মা অসুস্থ, বাবা অসুস্থ, ঠাকুমা অসুস্থ, বাবার হাঁটুই ব্যথা, কাজ করতে পারে না, তাই কষ্ট করে অনেক সময় গরুর জন্য দুটো ঘাস কাটে।
আর ফ- ফসলের খবর?
ফসল তো সব নষ্ট হয়ে যাচ্ছে, যেটা করছি সেটাই লস খাচ্ছি।
কেন?
শশা লাগালাম, বানে উঠলো না, এই খরায় জল দিতে পারি, বানে ওঠে।
তো
তারপরে পাট বুনেছি, সে পাটের চারা মরে যাচ্ছে। জল দিতে গিয়ে কুড়ি ঘন্টা জল লেগে যাচ্ছে, দু বিঘা জমিতে কুড়ি ঘন্টা জল।
কেন জল উঠছে না?
জল লেয়ার মানে জল নিচেই নেমে গিয়েছে। এত খরা হলে বিলে জল নেই, পুকুরে জল নেই, খালে জল নেই, জল অল্প উঠছে, মেশিন চালিয়ে জল উঠছে না, একটু হাওয়া নিলে ফেল করছে।
এইভাবে চললে ভবিষ্যৎ কী হতে পারে?
আর ভবিষ্যৎ অন্ধকার, আমাদের আস্তে আস্তে জীবন অন্ধকার হয়ে যাচ্ছে। তো চাষ করে মার খাচ্ছি আমরা, ঋণ হয়ে যাচ্ছি। কোথাও থেকে দেখা যাচ্ছে সারের দোকানতে দুটো সার পাঁচশো টাকা নিচ্ছি, তিনশো টাকা দিচ্ছি, দুশো টাকা ঋণ থাকছে, সে ঋণ আর শোধ করতে পারছি না। ওষুধ আনছি, ওষুধ এই খরায় ওষুধ দিয়ে ওষুধে কাজ করছে না, পোকা মরছে না, সে ফসলও হচ্ছে না, ওষুধ এদিকে কিনে আনছি টাকা দিয়ে।
না, ওয়েদার গরম, ভোটের গরম, সেই ব্যাপারে ভোটাররা মানে রাজনৈতিক দলের লোকজন খোঁজখবর নিচ্ছে
ওয়েদার গরম, ভোটের গরম, খোঁজ খবর আর কই নিচ্ছে? রাস্তায় দেখা হলে ভাই ভালো আছিস,
না? এই এই গরমে চাষবাস কিছু হচ্ছে কিনা না হচ্ছে এসব নিয়ে কিছু জিজ্ঞেস
ও হয়তো জায়গায় বসে বুঝতে পারছে যে হচ্ছে না, তাছাড়া তার বাড়ি বাড়ি এসে বলছে না যে মার খেয়ে গেলি চাষে, এটা আর কখন বলবে?
তাই না?
দেখা হলে ভাই ভালো আছিস, কি করছিস, এই পর্যন্তই।
তো এই- যদি এইভাবে চললে তো ফসলের কী পরিস্থিতি দাঁড়াবে?
ফসল কি পরিস্থিতি দাঁড়াবে? ফসল মানে লস খেতে খেতে আমাদের জীবন কয়লা হয়ে যাচ্ছে। চাষ করতে করতে রোদে গিয়ে কষ্ট করে ভাবছি এটা যদি জন্য নেই তিনশো টাকা যাবে, নিজেরা করি টাকাটা বাঁচবে, তাই মনে করি করতে করতে কষ্ট হচ্ছে, তাও করে বাড়ি যেতে হচ্ছে।
তো অন্য কাজ তো করতে পারেন।
অন্য কি করব, যেটাই যাচ্ছে সেটাই তো। মাছ বেচছি বাকিতে, পয়সা আদায় করতে পারছি না।
আপনার নাম?
জয়ন্ত হালদার।
ঠিক আছে।
পেটের দায়ে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, প্রকৃতি সরে গিয়েছে, গরম পড়ছে, হুম, বৃষ্টি তো নাই, বৃষ্টি নেই,
বৃষ্টি এরম চললে কী হবে?
সব নষ্ট হয়ে যাবে।
কেউই খেতে পাবে না। আমরা যদি ফসল তৈরি করে বাজারে না নিয়ে যাই, টাকা চিবিয়ে খাবে লোকে? টাকা দিয়ে কী করবে? টাকা দিয়ে যদি সম্পদ যদি কিনতে না পারে, চাল ডাল তরি তরকারি মাছ মাংস যদি না কিনতে পারে, লোকে খাবে কি টাকা?
আপনার দীর্ঘদিন অভিজ্ঞতা, এরকম গরম কি এর আগে পেয়েছেন?
না, এর আগে কোনদিন আমরা হয়নি।
কি মনে হয় আপনার, কেন এরকম হচ্ছে?
আমার মনে হয় প্রকৃতি সরে গিয়েছে।
কেন?